আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এখন আমরা একটা বোরকা শপে আসছি। অর্থাৎ আমার সাথে আমার যে ট্যুরমেট ছিলেন, উনি একটা বোরকা নিবেন ওনার স্ত্রীর জন্য। তো আমাকে একটা বোরকা শপে নিয়ে আসছিল। তো আমি বোরকা শপে এসে আমি যা দেখতে পেয়েছি, এদের এই ফ্লোরটা প্রায় পাঁচতলা পর্যন্ত, এবং এত সব ইউনিক কালেকশনের এত সুন্দর সুন্দর বোরকা আমি যেটা কল্পনা ভাবতে পারিনি। মানে এত অল্প প্রাইসে এত সুন্দর হাই কোয়ালিটির কাপড় থেকে শুরু করে এত সুন্দর হাই কোয়ালিটির মানে ডিজাইন, এটা আমাকে সত্যি মানে ভীষণভাবে মুগ্ধ করেছে। বিশেষ করে আমার মহিলা যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের মালোশিয়াতে কেউ থেকে থাকে বা মালোশিয়াতে যদি আপনারা কখনো আসেন, তাহলে আমি সাজেস্ট করবো যে এই শপটি আপনারা অন্তত একবার হলেও ভিজিট করবেন। বন্ধুরা দেখুন যে এই শপের প্রত্যেকটা প্রোডাক্ট এত উন্নত মানের, এটা আপনাকে ভাবিয়ে তুলবে এবং খুব দাম যে খুব একটা বেশি তা না। দেখেন এই যে বন্ধুরা, এই যে প্রোডাক্টটা, এটা একদম ইউনিক একটা কাপড়, কিন্তু একেবারে ইউনিক কাপড় আর এটার দাম হচ্ছে মাত্র 75 রিঙ্গিত। এটার দাম ছিল 169 রিঙ্গিত, এটা 175 রিঙ্গিত করা হয়েছে। বন্ধুরা দেখুন এর কালেকশন, যে বিশাল কালেকশন রয়েছে, এটা আপনাকে সত্যি ভাবিয়ে তুলবে। এই যে এটা 169 রিঙ্গিত দাম ছিল, এটা অফ দিয়ে এখন 79 রিঙ্গিত করা হয়েছে। দেখুন বন্ধুরা, এর ডিজাইন, এর কোয়ালিটি যেটা সত্যি মাথা নষ্ট করার মতো। আমার মনে হয় যে যারা বোরকা পরে তারা এগুলো দেখলে তো, এই যে বন্ধুরা আমি একটা কাপড় দেখতে পেলাম, মানে এই কাপড়গুলো সত্যি আমি এই কাপড়গুলো কখনোই দেখিনি। আর আমি আমার এই বয়সে আমি এত বোরকার কালেকশন, এত সুন্দর কালেকশন আমি কখনো দেখিনি। দেখুন বন্ধুরা যে এত সুন্দর সুন্দর ডিজাইনের বোরকা এরা করতে পারে। আমি আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বাচ্চাদের যে কালেকশনগুলো, এই যে দেখুন বন্ধুরা বাচ্চাদের যে কালেকশনগুলো, এটা তো জাস্ট একদম অসম। বন্ধুরা দেখুন এর ডিজাইন, এর ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন একদম, এই যে দেখুন একটা ড্রেস দেখা যাচ্ছে, এটা মাত্র 39 রিঙ্গিতে এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছে। এর কাপড়টা, এটা আমি যতটুকুই বুঝতে পারছি, কিন্তু আমি হাত দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি যে কাপড়গুলো এত হাই কোয়ালিটির কাপড়। এই যে দেখুন বন্ধুরা, যে কাপড়গুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির।
এই যে দেখুন বন্ধুরা, এর কোয়ালিটি মারাত্মক লেভেলের, এত সুন্দর কোয়ালিটি প্রতিটা পণ্যের। এই যে দেখা যাচ্ছে যে এর যে পণ্যের প্রত্যেকটা পণ্যের এত সুন্দর কোয়ালিটি, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে স্কার্ট রয়েছে, এগুলো জামা রয়েছে, তবে ওনাদের বেশিরভাগই হচ্ছে আপনার কাপড়গুলো হচ্ছে বোরকা আইটেম। এই যে দেখুন, এখানে একদম জিরো সাইজ থেকে আপনি সর্বোচ্চ সাইজ পর্যন্ত এই শপে এসে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি ওনাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাড্রেসটা। আপনি Malaysia আসলেও এটা কালেকশন করতে পারবেন। আবার যদি আপনি Malaysia যদি কেউ আসে, আমি যে অ্যাড্রেস দিয়েছি সেই অ্যাড্রেস অনুযায়ী Malaysia তে আসলে এখান থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমি আরেকটা ফ্লোরে যাচ্ছি। আমি উপরে একটা ফ্লোরে গিয়েছিলাম, একদম পাঁচতলা পর্যন্ত ফ্লোরগুলো আমি দেখিয়েছি আমার আরেকটা ভিডিওতে। বন্ধুরা, এটা হচ্ছে ওনাদের গ্রাউন্ড ফ্লোর, এখন সব বন্ধ হয়ে যাবে। তো গ্রাউন্ড ফ্লোরের কালেকশনগুলো হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে 229 রিঙ্গিত দাম ছিল, এটা 199 রিঙ্গিত করা হয়েছে। এ হচ্ছে আমাদের এরশাদ ভাই, উনি ওনার ওয়াইফের জন্য এটা দেখছেন। এগুলো কত? 199 রিঙ্গিত করে না? আমার ইচ্ছা করতেছে নিতে।
அந்த பில்லை வச்சுக்கோங்க, இந்த பில்லை கரெக்டாக வச்சுக்கோங்க. நாளைக்கு ஏதாவது ஒன்றா மாற்றிடலாம். உன் ஜாமான் எங்க?
বন্ধুরা দেখুন, এই বোরখাগুলো মাত্র 119 রিঙ্গিত করে। এখানে এই যে দেখুন, এই যে আমি একটু কিছুক্ষণ আগে বলেছিলাম যে এখানে আপনারা জিরো সাইজের যে বোরকা সেটাও পেয়ে যাবেন। এগুলো কিন্তু জিরো সাইজের। তো বন্ধুরা, সবাইকে অনুরোধ করব, যদি আপনারা কখনো Malaysia আসেন তাহলে আসলে এখানে এই শপে, আমি শপের অ্যাড্রেস দিয়েছি, যদি আপনারা আসেন তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।